আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ariyen Ahmmed Forid। আজকে আপনাদেরকে হাতিয়ার সুন্দরতম একটি জায়গা নিয়ে আসছি, যেটি হলো মাহমুদ খালী। মাহমুদ খালীতে আপনারা যেভাবে আসবেন সেটি হলো হাতিয়া বিদ্যুৎ অফিসের সাথে যে রোডটি আছে, সরাসরি সেলিম বাজার থেকে পূর্ব দিকে চলে আসবেন। এটাই হলো মূলত মাহমুদ খালী। আসলে জায়গাটা হাতিয়ার মানুষের কাছে অজানা, কিন্তু অপরূপ সুন্দর। তো আজকে আমি চলে আসছি মাহমুদ খালীতে আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন দেখে আসি মাহমুদ খালীর সৌন্দর্য। যেহেতু এখন বর্ষার মৌসুম, সেই ক্ষেত্রে আপনি এখানে বাইক নিয়ে আসতে পারবেন না, তবে শীতকালে এখানে আপনি সরাসরি বাইক নিয়ে আসতে পারবেন। কারণ হলো সামনের যে একটি ফোল আছে, এই ফোলটার মধ্যে মাটি না থাকায় বাইকটা আপনার সহজে উঠানো যাবে না। তবে জায়গাটা অনেক সুন্দর, আপনি বিকেলবেলা আসলে আপনি সময় কাটানোর জন্য আমার মতে পারফেক্ট জায়গা। আসলে দেখেন আমাদের বাংলাদেশ কতই সুন্দর, এ যেন শিল্পীর আঁকা কোনো ছবির মতো, কোনো গ্রামের মতো মনে হচ্ছে। দক্ষিণা বাতাস আর ছোট ছোট ধানের চারা, খুব অসাধারণ লাগতেছে। এখানে তেমন কেউ আসে না ঘোরার জন্য, আর আসার ভালো মাধ্যমে নেই এখানে আসার। আপনি রোড বলতে রোড বলতে কিছুই নেই এই জায়গায়, কারণ হলো এখানে মানুষ আসে না, যার কারণে এদিকে তেমন উন্নয়নের কোনো কিছুই পড়ে নাই। তো আমি আসি, আমি তো হাতিয়ার সব জায়গায় ঘোরাঘুরি করি, তো এগুলা কেন বাদ যাবে। আমি এর আগে আসছিলাম জোয়ারের টাইমে, জোয়ারের সময় এটা অনেক সুন্দর দেখায়, বিশাল, এবং বিশেষ করে সকালবেলা আরও বেশি সুন্দর দেখায় এই জায়গাটা। এই জায়গাটা সকালমুখীও, আমার বন্ধু ইসা নাম দিছে, এটার নাম সকালমুখী। এটা সকালবেলাও অনেক সুন্দর। তোমার নাম হলো কি ভাইয়া?
ইয়ামিন।
ইয়ামি। আমার ভিডিও দেখা হয় না?
জি ভাই, অলওয়েজ দেখি আপনার ভিডিও।
অলওয়েজ দেখা হয়। মাহমুদ খালীতে এসে দেখা হয়ে গেল ভালোবাসার কিছু ভাইদের সাথে। যাই হোক, ভালো লাগলো তোমাদের সাথেও দেখা হয়ে। তোমাদের এই জায়গায় আমি আরও অনেকবার আসছিলাম, এখন আসছি, যাক তোমাদের সাথেও দেখা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আমি আজকে আবার সূর্যমুখীতে চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।